বন্ধুরা, যখন দেখবে ঘাড়, গলা, কুনুই, হাঁটুতে এই ধরনের কালো দাগ ছোপ হয়ে গেছে, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। এই দাগ সহজে উঠতেও চায় না। আজকে খুব সহজ উপায়ে, একদম ঘরোয়া উপায়ে তোমাদেরকে বলে দিচ্ছি। এই দুটো স্টেপে আজকে এই রেমেডিটা দেখাবো। আশা করি ভালো লাগবে এবং আপনাদের খুব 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 উপকারে আসবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট স্কিপ না করে ভিডিওটা পুরো দেখবে। বন্ধুরা, সবার প্রথমে আমরা এখানে একটা স্কার্ফ বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে এক চামচ চিনি, আর নিয়ে নিয়েছি এক চামচ বেকিং পাউডার, নিয়ে নিয়েছি বেসন এবং লেবু, আর নিয়ে নেব গোলাপ জল। এটা কিন্তু একটা খুব পাওয়ারফুল স্কার্ফ হতে চলেছে। হাতে, পায়ে, গলায়, ঘাড়ে, পিঠে খুব জেদি দাগ বসে থাকে, এই দাগগুলো একদমই উঠতে চায় না। বিশ্বাস করো বন্ধুরা, এই রেমেডিটা যেদিন বাড়িতে বানিয়ে ট্রাই করবে সেই দিন থেকেই কিন্তু তোমরা পার্লারে গিয়ে পেডিকিউর ম্যানিকিউর করা ছেড়ে দেবে। কিন্তু এই লেবুটাকে চিপে দিয়ে লেবুর খোসাটা একদমই ফেলবে না। এই স্টেপটা করার পর নেক্সট স্টেপে কিন্তু এই লেবুর খোসাটা আবার কাজে লাগবে। লেবুর রস, চিনি, বেকিং সোডা মিলে এমন একটা রিয়াকশন তৈরি হবে যেটা তোমাদের দাগ ছোপগুলোকে টেনে তুলে দেবে এবং একবারই তুলে দেবে। তাছাড়া জেদি যে ময়লাগুলো ঘাড়ে, গলায় একদমই দেখতে ভালো লাগে না, এই কড়া দাগগুলো উঠতেও চায় না, বিশেষ করো সেগুলোকেও কিন্তু হালকা করে দেবে, অনেক হালকা করে দেবে। টানা পনেরো দিন যদি তোমরা এই রেমেডিটা ইউজ করো, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের এই দাগ ছোপগুলো চিরদিনের মতো চলে যাবে। এবার আমার স্কার্ফটা লাগানোর জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে। কি সুন্দর দেখতে পাচ্ছ, একদম ক্রিমি ক্রিমি টেক্সচার এসেছে। এইভাবেই একদম পারফেক্ট যাতে হয়, আমি যেভাবে যেভাবে বলেছি বন্ধুরা সেভাবে সেভাবেই করবে, সেম সেম এরকমই হবে। তাহলে চলো এটাকে কিভাবে লাগাতে হবে সেটাকে আগে বলে দিই। আমি যেই লেবুর রসটাকে চিপে বের করে দিয়েছিলাম তখনই বলেছিলাম যে লেবুকে লেবুর খোসাটাকে একদমই ফেলবে না, সেটাকে কাজে লাগাতে হবে, কাজে লাগবে। আর এইবার দেখো, এই যে সামনে লেবুর খোসাটাকে খোসাটাতে নিয়ে এইভাবে স্কার্ফটা নিয়ে এভাবে সুন্দর করে ঘষে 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 প্রায় পনেরো মিনিট ঘষবে। যেখানে যেখানে কালো দাগ আছে, গলায়, ঘাড়ে, কুনুতে, হাঁটুতে, যেখানে যেখানে কালো দাগ ছোপ আছে সেখানে সেখানে এইভাবে লাগিয়ে গোল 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 করে স্কার্ফ করবে। খুব সুন্দর করে স্কার্ফ করবে। যেখানে যেখানে আছে সেখানে সেখানে একটু বেশি সময় স্কার্ফ করবে, তাতে কোনো ক্ষতি হবে না। হতে পারে একটু লাল লাল হয়ে যেতে পারে, কিন্তু তাতে কোনো ক্ষতি হবে না। এই স্কার্ফটা একবার ব্যবহার করার পরে স্কিনটা এত সফট হয়ে যাবে, এত সফট হবে হয়ে যাবে, নিজের নিজের হাত নিজে ধরেই ভালো লাগবে আর খুব পরিষ্কার হয়ে যাবে, একদম যেটি ময়লাগুলো উঠে যাবে। বন্ধুরা, এই দেখো আমার এটা স্কার্ফ করার পর এই দেখো হাতটা দেখো খুব সুন্দর হয়ে। এবার বলছি সেকেন্ড স্টেপ। এখানে একটা সুন্দর একটা প্যাক তৈরি করতে হবে, যেখানে নিয়ে নেবে একটু পরিমাণে শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু হলে হবে, সেটা ক্লিনিক প্লাস হলে একটু বেশি ভালো হয়। আমি এখানে সানসিল্ক নিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে একটু সামান্য পরিমাণে হলুদ। ইয়াস বন্ধুরা, হলুদ দিয়ে দেবো। হলুদটাকে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। আর একটু পরিমাণে দিয়ে গোলাপ জল। ইয়াস বন্ধুরা, সুন্দর করে গোলাপ জল স্কিনের জন্য খুবই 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 উপকারী। স্কিনকে টান টান রাখতে সাহায্য করে, খুব ভালো রাখে, উজ্জ্বল হয়ে যায় ত্বক, খুব ফর্সা হয়ে যায়। যাদের গোলাপ জলে অ্যালার্জি থাকে তারা অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। আবার যাদের অ্যালোভেরা জেলে অ্যালার্জি থাকে তারা গোলাপ জল ইউজ করতে পারো। তোমাদের পছন্দ মতো যেটাই ভালো লাগে সেটাই ব্যবহার করতে পারো। আর তার সাথে একটু সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবে। জল দিয়ে সুন্দর করে প্যাকটা রেডি করে দেবে। সুন্দর একটা পাতলা প্যাক বানাবে। যেহেতু গরমের দিন পড়েছে, পাতলা প্যাকটাই ভালো হয়। ভারী প্যাকটা দিলে সাথে সাথে শুকিয়ে যায়, পাতলা প্যাকটা দিলে একটু সময় বেশি থাকে। আর একটু পরে পরে দু তিন মিনিট পরে পরে আমি দিয়েছি, দু তিন মিনিট পরে পরে তোমরা দেবে। আমি এখানে দিয়ে একটু সময় রেখে দিয়েছিলাম, সেটা স্কার্ফ ক্যাপচার করা হয়নি। অল্প সময় রেখে দিয়ে তারপরে কিন্তু তোমরা ঘষবে। সুন্দর করে এইভাবে স্কিনটাকে ভালো করে ঘষবে। যেখানে যেখানে তোমাদের কালো দাগ ছোপ আছে সেখানে সেখানেই ঘষবে, গড়ায় গলায়, হাঁটুতে, যেখানে যেখানে আছে সেখানে সেখানেই ভালো করে ঘষে নেবে। আমি আমার দুটো হাতে প্যাকটা ভালো করে লাগিয়ে নিয়েছি যাতে কোনো অংশ বাকি না থাকে। বিশ্বাস করো, এই স্কার্ফ আর প্যাকটা লাগানোর পর যে কি দুর্দান্ত একটা রেজাল্ট আসে, তোমরা এটাকে ইউজ না করলে, একবার ব্যবহার না করলে বুঝতে পারবে না। এটা যদি তোমরা একদিন বা একবার ব্যবহার করো তাহলে তোমরা প্রতিদিনই ব্যবহার করতে চাইবে আর পার্লারে যাওয়া একদমই বন্ধ করে দেবে। এত এত টাকা পার্লারে না দিয়ে অল্প টাকা খরচ করে ঘরে করলেই তো পারো, কেন এত পার্লারে টাকা দিতে হয়? এখানে দেখো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এই দেখো আমার স্কিনটা খুব সুন্দর একটা স্কিন হয়েছে, খুব দারুণ একটা স্কিন হয়েছে, নিজের নিজের মনের মতো স্কিন হয়েছে, নিজের দেখেই ভালো লেগে যাবে বন্ধুরা। তোমরা প্লিজ এটাকে বানিয়ে একবার ট্রাই করে দেখো বাড়িতে, একবার অন্তত একবার চেষ্টা করে দেখো। আমার কথায় আমার কথায় একটিবারের জন্য চেষ্টা করে দেখো, এত দারুণ রেজাল্ট, একটা দারুণ একটা রেজাল্ট পাওয়া যায় বন্ধুরা, কি আর বলবো। তাহলে ভিডিওটা গাইস এতটুকুই। যদি ভালো লাগে থাকে একটি করে লাইক কমেন্ট করে দিও।